নমস্কার, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা একদম অন্য টাইপের খাবার। বিশেষ করে এই সময় খুব বাচ্চাদের জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, ওরা ভীষণভাবে দুর্বল হয়ে যাচ্ছে। সেই কথা মাথায় রেখে আমি এই এনার্জি গিভিং ফুড নিয়ে এলাম। সত্যি বলতে আমার কন্যেরই জ্বর হয়েছে, ওর জন্য একটা কিছু বানাবো এটা ভাবতে ভাবতেই আমি এটা বানিয়েছি। আপনাদের সবার সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি এটার জন্য বানিয়ে নেব একটা স্টাফিং। কড়াইয়ের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে একটা গোটা এলাচ দিলাম, তার মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো আমি দিয়ে দিলাম। গাজরগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দেব গ্রেট করে রাখা পনির এবং খুব অল্প, আপনারা দেখতেই পেয়েছেন চা চামচের এক চামচ ভর্তিও দিইনি চিনি, তার সাথে এক কাপ মতো গুঁড়ো দুধ আর খানিকটা তরল দুধ, লিকুইড দুধ খানিকটা দিয়েছি। ওটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। ঝুরঝুরে হয়ে যাওয়ার পর ওটা আমি নামিয়ে রেখেছি। আর ব্যাটারের জন্য আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, এক কাপ দুধ আর খানিকটা জল আমি ওর মধ্যে মিক্স করেছি। এটা তারপর মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে আমি দিয়েছি এক চা চামচ ভর্তি, উঁচু করে ভর্তি এক চা চামচ ময়দা আর স্বাদ মতো নুন। আমি কিন্তু ওই গাজরের যে আমি স্টাফিংটা করেছি ওর মধ্যে কোনো নুন দিইনি, শুধু এই ব্যাটারটির মধ্যে আমি নুন দিয়েছি। দুধ, সুজি আর এক চামচ ময়দা, এক চিমটে নুন দিয়ে তৈরি করা ব্যাটারটিকে আমি এরকম পাতলা গোলার মতো করে প্রথমে তাওয়ায় ভেজে নেব। দেখুন, এটা আমি লাল রং ধরাবো না, একটু হালকা সাদার সাথে হালকা ঘিয়ে ঘিয়ে রঙটা আসবে, তখনই আমি এগুলো নামিয়ে রাখবো। আর এটা পাতলা হবে, প্রচণ্ড একদম তুলতুলে নরম হবে। এটা সাংঘাতিকভাবে এনার্জি দেবে। তারপর আগে থেকে তৈরি করে রাখা স্টাফিংটা আমি দিয়ে লবঙ্গ লতিকার স্টাইলে এটাকে আমি ভাঁজ করে নিলাম। দিয়ে একটা লবঙ্গ দিয়েই কিন্তু এই ভাঁজের মুখটা আমি বন্ধ করে দিলাম। একটা একটা করে আমি যতগুলো বানিয়েছিলাম সবকটা ওই লবঙ্গ দিয়ে আমি এভাবে চৌকো শেপ দিয়ে আমি বানিয়ে নেব। এটা খেতে অসম্ভব ভালো লাগে। স্কুলে, কলেজে, অফিসে টিফিন হিসেবেও নিয়ে যেতে পারি। আর বাচ্চারা তো খুবই খুশি হবে, ওরা স্কুল থেকে ফিরলে আমরা এটা বানিয়ে দিতে পারি, স্কুলে টিফিন বক্সে দিতে পারি। এরপর আমি দেখুন আমার ছোট্ট একটা টিফিন বক্সে দেখতে পাচ্ছেন, এটা আসলে নলেন গুড়। আমি নলেন গুড় স্টোর করে রাখি ফ্রিজে, সেটাকে আমি গরম করে নিয়েছি। গরম করে খানিকটা এর মধ্যে ওপর থেকে দিয়ে দিয়েছি। আপনারা মধু দিতে পারেন, কিন্তু আমি নলেন গুড় দিয়েছি এর ফ্লেভারটার জন্যও খানিকটা। আর এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কেন আমি এতে এত অল্প পরিমাণ চিনি দিয়েছিলাম।
এর দুটো খেলেই আপনাদের বাচ্চার অনেকক্ষণ পেট ভরা থাকবে, বাচ্চারা খেলবে এবং খুব অল্প সময়ের মধ্যে দুর্বলতাও কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। কেমন লাগলো?